তুমি এত সুন্দর যে কিছু বলাই যাবে না। বসের ফোন? হ্যাঁ বস। কি বস, আপনি তো জানেনই আজকেই আমার বিয়ে হয়েছে, আর আজকে আমার ফুলশয্যার দিন, আর আপনি বাইরে যাওয়ার কথা বলছেন। দেখুন বস, আমাকে ক্ষমা করবেন, আজকে তো আমি একদমই যেতে পারবো না। বস, আপনি এটা কি কথা বলছেন? প্লিজ আমাকে কাজ থেকে বার করবেন না। ঠিক আছে, আমি যাচ্ছি।
কার ফোন ছিল? কি হয়েছে? আর কোথায় যাচ্ছ তুমি?
বসের ফোন এসেছিল, ও বলছে যে আর্জেন্টে বেরোতে হবে পুনের জন্য। যদি আমি না যাই তাহলে ওর লস হবে, আর ও আমাকে আবার কাজ থেকে বার করে দেবে।
কি বলছো তুমি? তুমি জানো তো যে আজ আমাদের বাসর রাত, তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
দেখো, ব্যাস শুধু দুদিনেরই ব্যাপার আছে। আমি যদি না যাই না তাহলে আমাকে চাকরিটাও ছাড়তে হবে।
আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তুমি কাল যেও, আজ নয়।
দেখো, আমার কথাটা বোঝো। তুমি না বুঝলে কে বুঝবে? আর দেখো, শুধু দুদিনেরই তো ব্যাপার, ফিরে চলে আসবো। তারপর সবসময় আমরা একসঙ্গেই থাকবো আর খুব ভালোবাসবো। প্লিজ মেনে যাও না বাবা। আর হ্যাঁ, যদি তোমার কিছু দরকার তাহলে আমাকে জানিও।
আমার কিচ্ছু লাগবে না, আমার শুধু তোমাকে চাই। তুমি যেও না প্লিজ।
দেখো সোনা, আমাকে যেতেই হবে, ঠিক আছে? এখন আমি রেডি হতে যাচ্ছি। এই দেখো, মেসেজও চলে এসছে, ফ্লাইটের টিকিটও চলে এসছে, আমাকে বেরোতেই হবে।
হে ভগবান, এটা কার সাথে আমার বিয়ে হলো? ফুলশয্যার দিনেও ওকে কাজে যেতে হবে। আমার তো কপালটাই খারাপ। যদি এরকম হতে থাকে তাহলে পুরো জীবনই বরবাদ হয়ে যাবে আমার।
হ্যাঁ ভাই, ঠিক আছে, সব কিছু ঠিকমতো হয়ে গেছে। দেখো ভাই, পয়সা তো খরচা হবেই, কিন্তু সামনের মানুষটা বুঝতে পারবে যে এই লোকটার মধ্যে ক্ষমতা আছে। এমনিতে সমাজসেবা করতে ও কিছু কম করে না, এরাও কিন্তু যথেষ্ট বড়সড় পার্টি। <laughs> চলো চলো, তোমার সঙ্গে পরে কথা বলছি। কি হলো বাবা, এত রাতে তুই কোথায় যাচ্ছিস?
বাবা কি বলবো, হঠাৎ বসের ফোন চলে এসছে। ও বলছে যে এখনই তোমায় পুনে যেতে হবে কাজের জন্য।
আরে বসকে বলো না তুমি গিয়ে আজকে আমার ফুলশয্যা আর আমি।
বাবা অনেক বোঝানোর চেষ্টা করেছি আমি, কিন্তু ও বলছে যে যদি তুমি না যাও তাহলে তোমাকে চাকরি থেকে বার করে দেবো।
তুই ভোরবেলা বেরিয়ে যেতিস, আমি টিকিট কাটিয়ে রাখতাম।
বাবা ও ফ্লাইটের টিকিটও পাঠিয়ে দিয়েছে। আর তুমি তো জানোই এই জবটা আমি খুব কষ্ট করে পেয়েছি, তাই এটা আমি ছাড়তেও পারি না।
আরে বাড়িতে সবেমাত্র নতুন বউ এসেছে, ও তাহলে কি ভাববে আমাদের সম্বন্ধে?
বাবা এখন আমি কিছু করতে পারি না, আমাকে যেতেই হবে।
কিন্তু তুমি এই ব্যাপারগুলো বুঝতে পারছো না কেন?
বাবা বলে দিয়েছি তো, এখন কিছু করার নেই, আমি যাচ্ছি। আর হ্যাঁ, বৌমায়ের খেয়াল রেখো, আর তার সঙ্গে সঙ্গে নিজেরটাও। ব্যাস শুধু দুদিনেরই ব্যাপার, আমি তাড়াতাড়ি যাব আর কাজ শেষ করে চলে আসবো, ঠিক আছে?
কাজ কাজ কাজ, শুধু ফুলশয্যার দিনেও কাজ। এখন বলো, আমি থাকার পরও তাহলে বৌমা এরকম করে কিভাবে থাকবে? ওর প্রয়োজন আমি সব পূরণ করব। আরে অন্দরমহলের কথা অন্দরমহলেই রয়ে যাবে।
শ্বশুরমশাই, কিছু লাগবে কি আপনার?
না বৌমা, ও আমি ভাবছিলাম যে তোমার যদি কোনো জিনিসের কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে একটু ডেকে নিও।
না, যদি আমার কিছু লাগে তাহলে আমি বলে দেবো।
আসলে ব্যাপারটা হলো যে ছেলে বাইরে গেছে তো, আর তোমার এখন কি কিছু প্রয়োজন আছে কি?
এখন তো কিছুই লাগবে না, যদি লাগে তাহলে বলবো।
একদম লজ্জা করো না কিন্তু, জানিয়ে দিও।
ঠিক আছে। শ্বশুরমশাই, আপনি আপনি এখানে কি করছেন?
<laughs> আমি দেখছিলাম যে যবে থেকে তোমার বিয়ে হয়েছে না, আমার ছেলের অভাবটা তুমি খুব বেশি অনুভব করছো। আর আমি তোমাকে সবসময় মন খারাপ করতেই দেখি। তুমি যদি চাও তাহলে ওই অভাব আমি পূরণ করতে পারি।
আরে বাহ, কি ব্যাপার! কিন্তু কি করব, আপনার ছেলেকে তো অনেক মিস করি আমি, কিন্তু ও আমার ব্যাপারে ভাবেই বা কোথায়। প্রথম দিনেই কাজে চলে গেল।
ওইটাই তো। আরে ও হলো গিয়ে একটা গাধা, ওর মাথায় এটুকু বুদ্ধি নেই। ঘরের মধ্যে একদম স্বর্গ বসে রয়েছে, আর ও গিয়ে ওখানে কয়লা ভাগ করে দিচ্ছে। ওর আর কিচ্ছু হবে না। আসল হিরে কোনটা সেটা তো আমি জানি।
শ্বশুরমশাই, এখন নয়, আগে আমি কিচেনে কাজটা শেষ করে নিই, তারপর ১ ঘন্টা পরে বেডরুমে আসছি।
আরে বাপ রে, তুমি তো দারুণ বুদ্ধিমতী। হ্যাঁ, আরে হ্যাঁ, আচ্ছা আমি তোমার টাকার জন্য অপেক্ষা করব, ঠিক আছে?
ঠিক আছে? ঠিক আছে। এই দিনটারই তো অপেক্ষায় ছিলাম আমি। আর কতদিনই বা আমি ওই বেকারের পেছনে পড়ে থাকতাম আমি। আর এখন আমার কোনো কিছুরই টেনশন নেই। এবার তো খাজানা পেয়ে গেছি আমি।
আরে শ্বশুর মশাই আপনি
হ্যাঁ, আমি।
অনেক অস্থির হয়ে গেছেন আপনি। আমি বলেছিলাম না যে আমি আপনাকে ডাকবো, আপনি তো আগেই চলে এসেছেন।
হ্যাঁ, কি আর করব, থাকতে পারছিলাম না যে।
চলুন, এবারে এসেই গেছেন যখন, আমি আপনার ইচ্ছে পূরণ করে দিচ্ছি আর আপনি আমার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কেন নয়। ও হলো কি একটা গাধা। ও কি বলল? আর তুমি হলে বৌমা। আর এত সুন্দরী একটা বউকে ছেড়ে চলে গেল ও। আর তুমি আমাকে বুঝে উঠতে পারো। বৌমার মধ্যে দিয়ে আমি নিজের স্ত্রীকে পেয়েছি। <laughs>
এবার এভাবেই টাইম পাস করবেন নাকি?
আরে ওয়াও, সহ্য করতে পারছো না না আর? হ্যাঁ? চলো।
বাবা,
কিছু না বাবা।
বাবা, আমার তোমার থেকে এটা একদমই আশা ছিল না। আমি দুদিনের জন্য বাইরে কি গেলাম, তুমি এত ছোট কাজ করে দিলে। আর তুমি, আরে তোমাকে নিজের বউ বলতে আমার লজ্জা করছে। তোমার একটু লজ্জা করিনি নিজের বাবার মতন মানুষের সঙ্গে এসব করতে গিয়ে? আর বাবা তুমি, তোমাকে তো একদমই ছাড়বো না আমি। আমি এখনই পুলিশকে ফোন করছি, দেখো কি করছি আমি।
কিছু করুন? কি দেখছেন আপনি?
কি
মরে গেছে, সরিয়ে দিয়েছে আমার পথের যত কাঁটা। এখন আমরা দুজনে সারাটা জীবন নিজেদের মতো এনজয় করব, শান্তি করে এনজয় করব। এখন আমার বৃদ্ধ বয়সে তুমি হলে একমাত্র ভরসা, আর আমার বৃদ্ধাবস্থা দারুণ কাটবে এবার।
কি? আমি আর আপনার সাথে জীবন কাটাবো? আরে আপনার মাথাটা খারাপ হয়ে যায়নি তো? যে নিজের ছেলের হতে পারল না, সে আমার কি হবে?
আরে তুমি এটা কি বলছো? তোমার জন্য আমি নিজের ছেলেকে মেরে ফেললাম, আর তুমি এরকম কথা বলছো? আরে আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি এর থেকে বড় প্রমাণ আর কি চাও? এই তোমার জন্য শুধু আমার নিজের ছেলেকে মেরে ফেললাম আমি, আর তুমি বলছো যে তুমি আমাকে ভালোবাসো না?
দেখুন, আমার মাথাটা খারাপ হয়ে যায়নি যে আপনার মতো একজন বুড়োকে ভালোবাসবো। আর আপনার কি, আজ আছেন কাল নেই।
এবার আমার একটা কথা শুনুন, আপনি কি করবেন? এই সমস্ত প্রপার্টি আমার নামে করে দিন।
তুমি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, যে এই সব কিছু তোমার নামে লিখে দেবো? আমি কি নিজে পাগল হয়ে গেছি নাকি? অদ্ভুত, তোমার জন্য নিজের ছেলেকে মেরে ফেললাম, তার মানে এটা নাকি যে প্রপার্টি তোমার নামে লিখে দেবো? খুব বোকা ভেবে রেখেছো নাকি আমাকে?
হ্যাঁ নিশ্চয়ই। আমি জানতাম যে আপনি এত সহজে মানবেন না, তাই আমার কাছে প্রুফ আছে,
কি প্রুফ আছে?
দেখাবো?
তুই কি আমার সাথে খেলা খেলছিস?
এবার ভালোভাবে এই সমস্ত প্রপার্টি আমার নামে করে দিন, না হলে নিজের ছেলেকে মারার অপরাধে সারা জীবন জেলেই কাটাতে হবে।
দেখো, তুমি এরকম কোনো কিছু করতে পারো না, কারণ এর মধ্যে তুমিও সমানভাবে জড়িয়ে আছো। কিন্তু
আরে ভিডিওতে তো পরিষ্কার দেখা যাচ্ছে আপনি আপনার ছেলেকে মেরেছেন, আমি নই। দাঁড়ান, আমি পোস্ট করে দিচ্ছি।
এখন কিচ্ছু করবে না তুমি। তোমার কি দরকার তুমি শুধু বলো।
এই বাড়িটা আমার নামে করে দিন আর নিজের ছেলেকে নিয়ে এখান থেকে চলে যান।
তুমি কিন্তু খুব একটা বড় শয়তান।
কথাটা তো ঠিকই বলেছেন। এবার তাড়াতাড়ি পেপারটা দিন।
বৃদ্ধাবস্থায় আমি তোমার এই চালে ফেঁসে গেছি। এই রইল আমার সমস্ত প্রপার্টির সব কাগজপত্র।
হয়ে গেছে। এবার এই লাশটা ওঠান আর এখান থেকে যান।
এই চণ্ডালের চক্করে ফেঁসে আমি নিজের ছেলেকে হারিয়ে ফেললাম।
আজ আমার বছরের স্বপ্ন পূর্ণ হয়েছে।